হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি স্বপন হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের সাথে। ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আজকের ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো কিভাবে আপনার একটা WhatsApp number আপনার সেম জিনিস এক দুই মোবাইল আপনি ব্যবহার করবেন। সেই জন্য আপনার যে ছবি আছে, ফটো আছে বা আপনার বন্ধু বান্ধবের সাথে আপনি যে চ্যাট করেছে সেই চ্যাটগুলো আপনার কখনো ডিলিট হবে না। আপনি সেম জিনিস এই মোবাইলে ব্যবহার করতে পারবেন এবং সেম জিনিস আপনার সেকেন্ড মোবাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এই সেটিংটা আপনি WhatsApp-এ কীভাবে করবেন আজকের ভিডিওতে সেটা থাকছে আপনাদের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বলো আপনাদের টাইমটা নিয়ে শেয়ার করে দেবেন। চলুন আমরা ভিডিওর মধ্যে আপনাদের যেতে হবে যে আপনাদের WhatsApp-এ। আমি WhatsApp-এ চলে আসলাম। আসার পরে আমার কাজ হচ্ছে যে ডান পাশে যে আপনার WhatsApp-এ যে থ্রি ডট যে লাইন আছে বা ডট আছে এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে আপনার একটা সেটিংসের বা ছোট্ট পপআপ পেয়ে যাবেন। এই যেখানে দেখুন যে লিঙ্ক ডিভাইস, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার লিঙ্ক ডিভাইসের আপনার এখানে ট্যাপ করতে হবে আপনাকে। আপনি যখন এই যে উপরে দেখান, আপনাকে উপরে দেখানো হয়েছে যে আপনার কীভাবে আপনি লিঙ্ক ডিভাইস করবেন একটার সাথে আরেকটা। আপনি যখন এই যে লিঙ্ক ডিভাইসে ট্যাপ করবেন তখন আপনার মোবাইল যে পাসওয়ার্ড দিয়ে আপনার লক করা আছে সেটা আপনাকে লক খুলতে হবে। ধরুন আমি এটাতে লক দিলাম, ট্যাপ দেওয়ার পরে দেখুন আমার এটা লক খুলে গেল। এখন কাজ হচ্ছে আমি যেই মোবাইলে আমার এই সার্ভিসটা আমি অফ করবো বা আমি সেম জিনিস অন্য মোবাইলে ব্যবহার করবো, আমাকে অন্য মোবাইলে যেতে হবে। অন্য মোবাইলের WhatsApp আপনি চলে আসবেন। আসার পরে এখানে থ্রি ডট লাইন আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে সেটিংসের অপশন আছে, সেটিংসে আপনি ট্যাপ করতে হবে। আপনি যখন সেটিংসে ট্যাপ করবেন তখন আপনার যে অ্যাকাউন্টসের একটা বা WhatsApp যে আপনার অ্যাকাউন্ট বা প্রোফাইল সেখানে আপনার নিয়ে আসবে। এখানে যে বাম পাশে আপনি দেখবেন যে অ্যারো চিহ্ন, এখানে ট্যাপ করলে এখানে নিচে দেখবেন যে অ্যাড অ্যাকাউন্ট, আপনি এই অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার আরেকটা পেজ আসবে যেখানে বলা আছে অ্যাড অ্যাকাউন্ট, নিচে লেখা আছে দেখুন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার ফোন নাম্বার চাইবে। আপনি এখানে ফোন নাম্বার দিবেন না। আপনি ডান পাশে দেখবেন যে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইন দিলে ট্যাপ করলে থ্রি ডট লাইনে ট্যাপ করলে এখানে দুইটা লেখা পাবেন, একটা হলো link as companion device and help. Link as companion device আপনি ট্যাপ করবেন। যখন ট্যাপ করবেন তখন দেখবেন আপনার এখানে একটা কিউআর কোড আসবে, যেটা আপনি এই কিউআর কোডটা এখানে আপনাকে স্ক্যান করতে হবে। আপনি যখন এই কিউআর কোড এখানে স্ক্যান করবেন তখন দেখবেন আপনার এই যে মোবাইলের WhatsApp বা এটার যে WhatsApp আপনার এক হয়ে গেছে, মানে একই দুইটা মোবাইল আপনার একই নাম্বারে আপনার WhatsApp ব্যবহার করতে। এভাবে আপনারা WhatsApp-এর যে আপনার এই যে নতুন ফিচারটা, আপনার একই জিনিস বা এক নাম্বার আপনার দুই মোবাইলে ব্যবহার করা বা দুই ডিভাইস আপনি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে সেটা ল্যাপটপে ব্যবহার করতে পারবেন, সেটা আপনারা অনেকেই জানেন, কিন্তু আপনি এটা জানেন না যে সেম জিনিস আপনার মেসেজ সেম থাকবে, ফটো সেম থাকবে, আপনার যে কন্ট্যাক্ট নাম্বারের চ্যাটের যে লিস্ট আছে সবগুলো সেম থাকবে, সেটা আপনার দুই মোবাইল আপনি ব্যবহার করতে পারেন।
বন্ধুগণ, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে যে একটা হোয়াটসঅ্যাপের দারুণ ফিচার আপনারা শিখতে পারলেন, তাহলে বলো আমার পেজের সাথে থাকবেন, ভিডিওটি কাইন্ডলি শেয়ার করে দেবেন যাতে অন্যরা এই বিষয়ে ধারণা নিতে পারে বা শিখতে পারে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।